আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এসেছি নতুন একটি দারুণ রেসিপি নিয়ে, সবার পছন্দের কবুতরের মাংস, মানে বাংলাদেশের সবার পছন্দের কবুতরের মাংস। আর আপনারা সবাই একটু কষ্ট করে জানাবেন নেক্সট ভিডিওতে আমার চ্যানেলে আপনারা কোন রেসিপিটার রান্না দেখতে চান। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। চলুন রান্নায় ফিরে আসা যাক। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি চারটা কবুতর। চারটা কবুতর আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ক্লিন করে নিয়েছি, পুরো ফুল ক্লিন করে নিতে হবে। তারপর আমি চুলার কাছে চলে আসছি। ফার্স্টেই আমি কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এই দুইটা জিনিস খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার কাঁচামরিচ পেঁয়াজ কিন্তু ভাজা শেষ। এখন আমি আমার বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা আর হলো জিরা বাটা। এই চারটা উপকরণ পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে হালকা একটু পানি দিয়ে দিব। এখন সকল শুকনো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। ফার্স্টে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপরে সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিতে কিন্তু ভোলা যাবে না, আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয় যে কোনো একটা রান্না, যেমন গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, হাঁসের মাংস হোক, কবুতরের মাংস হোক, যে মাংসই হোক না কেন, সেই মাংসের রান্না করার যে মশলাটা, ওটা যদি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়, রান্নাটা অনেক অনেক মজার হয় সত্যি। আমার মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এখন মাংসর মশলাটা কষানো শেষে আমি আমার ক্লিন করে রাখা যে কবুতরের মাংসটা ছিল সেই কবুতরের মাংসটা দিয়ে দিচ্ছি। কবুতরের মাংসটা দেওয়ার পরে এটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আবার কষিয়ে নিতে হবে। কষানোর টাইমে কিন্তু একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু মাংস কড়াইয়ের সাথে লেগে যাবে। এখন আমি মাংসটা ঢেকে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আমার মাংসটা। মানে আজকে রান্না করা হয়েছে তো জিনিসটা এত মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, আপনারা কিন্তু ঝালটা একটু কম করেই দিবেন। তাছাড়া এটা অনেক মজা। আর আমার বেসিক্যালি মানে কবুতরের মাংসটা অনেক পছন্দের। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি, তারপরে এটা আবার ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন মাংসগুলো কত সুন্দর হয়েছে, সত্যি মানে নিজের খাবার যে এই জন্য প্রশংসা করছি এমন না, রান্নাটা সত্যি মজা হয়েছে। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি জানি যারা যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে বেশিরভাগেরই কবুতরের মাংসটা অনেক পছন্দের। এখন আমি মানে পানি যে অ্যাড করেছি না, এই ভিডিওটা করতে ভুলে গিয়েছি একদমই। মানে পরিমাণ মতো পানি অ্যাড করে মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে বা রান্না করে নিতে হবে। আমি পানি অ্যাড করে এখন মাংসটা ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর চলে এসেছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার মাংস রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এভাবেই কত সহজে আমরা কবুতরের মাংসটা রান্না করে নিলাম, দেখতেই তো পাচ্ছেন। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি এবং আপনাদেরকে মাংসটা সার্ভ করে দেখাচ্ছি। আমার মাংসটা রান্না করা শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং দেখতেই কতটা লোভনীয় লাগছে।
ফিরে আসবো পরের ভিডিওতে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সটে কোন রান্নার রেসিপিটা দেখতে চান। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।